গুড মর্নিং বন্ধুরা, welcome back to our new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালো আছি। দিনটা হচ্ছে ফিফথ ফেব্রুয়ারি সোমবার, বাজে সকাল সাতটা। ব্লগটাকে সকাল সকাল স্টার্ট করে দিয়েছি। আজকে জানো তো আমার রান্নাবান্না নেই। কারণটা কি বলো তো, সানডে স্পেশাল চিলি চিকেন আর এগ ফ্রাইড রাইস রান্না করেছিলাম, তো সেগুলো কিছু কিছু রয়ে গেছে। আর মার জন্য করেছিলাম ডিমের ঝোল, তো সেটাও মা খায়নি, মানে রাতের বেলাটা খায়নি, তো সেটাও রয়ে গেছে। তো আমার কর্তামশাই বললো যে আগের দিন তো অনেক রিচ খাওয়া হয়ে গেছে, আজকে আর চিলি চিকেন ফ্রাইড রাইস ও কিছু খাবে না, মা যে ডিমের ঝোলটা রয়েছে ওটা দিয়ে খেয়ে যাবে, শুধু ভাত আর রুটিটা করে দিতে হবে। আর মা তো এগুলো কিছু খাবে না, মা দেখি বেলায় কি রান্না করতে বলে সে বুঝে মারটা আলাদা করে রান্না করে দেবো। ব্লগ শুরু করার আগে বাসি কাজকর্ম সমস্ত সেরে নিয়েছিলাম। তো তারপরে এখন প্রথমে ভাতটা বসিয়ে দিলাম। ভাত হতে হতে এদিকে আমি চিলি চিকেন আর ডিমের ঝোলটা গরম করে নিলাম। কর্তামশাই তো বলেই খালাস যে ভাত আর রুটি করে দিও তাহলেই হয়ে যাবে, কিন্তু টিফিনে রুটির সাথে কী নেবে সেটা কিন্তু বলেনি। আর আমার মাথাতেও আসছে না রুটির সাথে কী দেবো কী দেবো। তো ভাবতে ভাবতে প্ল্যান করলাম যে ফ্রিজে অনেক সবজি রয়েছে, মানে শীতের সবজি যেগুলো হয় না, যেহেতু শনিবার বাজার এসেছে প্রচুর সবজি রয়েছে ফ্রিজে, তো সব সবজিগুলো কাটলাম, আলু, গাজর, ফুলকপি, তারপরে কড়াইশুঁটি ছিল, সব দিয়ে ভাবলাম যে একটু চাউমিন বানাই। অনেক দিন চাউমিন খাওয়াও হয় না। আর চাউমিনটা খাওয়ার কী কারণে প্ল্যান বলো তো, আমার আটা বাড়ন্ত, তো যেটুকুনি আটা মাখা রয়েছে হাজব্যান্ডকেই রুটি করে দিতে পারবো। তো সেই মতন কি সকালে ব্রেকফাস্টে করা হবে সেটাও চিন্তা করছি। তো করতে করতে আর কি মাথায় এলো যে ঠিক আছে চাউমিনটাও রয়েছে, চাউমিনটা করা যাক। আর এই ভাজাটা সমস্ত রকম সবজি দিয়ে ভাজাটা হচ্ছে যেহেতু, এই ভাজাটা রুটি দিয়েও হাজব্যান্ডকে দিতে পারবো, আর সকালেও যেহেতু শুধু ডিমের ঝোল দিয়ে খেয়ে যাবে তো সামনের পাতে একটুখানি ভাজাটাও দিতে পারবো। তো সেই কারণে এই প্ল্যানটা করলাম, করে নিয়ে আর কি ভাজাটা বসিয়ে দিলাম, সমস্ত কেটে টেটে বসিয়ে দিলাম ভাজাটা। আর সাইড বাই সাইড দেখো রুটিও করে নিচ্ছি। একটা সংসার পরিচালনা করতে শুধু হার্ডওয়ার্কই নয়, স্মার্টওয়ার্কেরও ভীষণ প্রয়োজন। তো এইভাবে স্মার্টলি কাজ করতে হবে, তাহলে দেখবে সময়টাও অনেকটা সেভিংস হচ্ছে এবং মানে একটা কাজের মধ্যে দিয়ে অনেকগুলো কাজ সুন্দরভাবে গুছিয়ে করা যাচ্ছে। তো এই একটা ভাজা করলাম, সেই ভাজার মধ্যে দিয়ে হাজব্যান্ড সকালে আর কি সামনের পাতে ভাতের সাথে খেয়ে গেল, টিফিনে রুটির সাথে নিয়ে গেল, আর এই ভাজাটা দিয়ে চাউমিন বানিয়ে আমরা সকালে ব্রেকফাস্ট করলাম। আমি জানি বন্ধুরা কেবলমাত্র আমি একাই নই, তোমরা অনেকেই আছো এরকমভাবে তোমাদের সংসারটাকেও হার্ডওয়ার্কের সাথে সাথে স্মার্টলি পরিচালনা করো। যারা করো তারা তো জানোই কতটা হেল্প হয় তাতে, এবং যারা করো না তারা অবশ্যই করে দেখো, আশা করি তোমরাও ভীষণ হেল্প পাবে। তো দেখো হাজব্যান্ডের টিফিনটা পুরো রেডি করে ওকে প্যাক করে দিয়ে দিলাম। তারপরে এখানে আমাদের চাউমিনটা রেডি করছি। চাউমিন তো আমি আগেই বয়েল করে ঠান্ডা জলে ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম, তো ভাজাটা তো হয়েই গিয়েছিলো। চাউমিনের সাথে ভাজাটা ভালো করে মিক্স করে আগে মাকে খাইয়ে দিয়ে আসলাম, এবার আমার ব্রেকফাস্টটা বেড়ে নিচ্ছি। চাউমিনের সাথে আমি শসা কুচি, টমেটো সস আর গোলমরিচ গুঁড়ো দিয়ে খেতে ভীষণ ভালোবাসি। তোমরা কারা এইভাবে চাউমিন খাও আমাকে জানিও, আর কি ধরনের চাউমিন তোমাদের খেতে ভীষণ ভালো লাগে আমাকে সেটা কমেন্ট করে জানিও। আমার কিন্তু শীতকালীন এই সমস্ত সবজি দিয়ে চাউমিন খেতে ভীষণ ভালো লাগে।
গুড মর্নিং বন্ধুরা, এতক্ষণে সময় হলো চা আর ব্রেকফাস্ট দুটো একসাথে নিয়েই বসলাম। হাজবেন্ড তো বেরিয়ে গেল অফিসে, মাকেও খাইয়ে এসেছি। এখন একটু মার জন্য লাউ ঘন্ট হোক কি লাউ শুক্তো হোক, যাই হোক কিছু একটু বানাবো। আর আমাদের তো দেখলেই চিলি চিকেন আছে, ফ্রাইড রাইসটা খাওয়ার আগে গরম করব। আর হাজব্যান্ড কালকে মার জন্য ডিমের তরকারি করেছিলাম, তো সেটা দিয়ে হাজব্যান্ড খেয়ে গেছে। তো মার জন্য একটু লাউ ঘন্ট করবো, মা বললো ওই দিয়েই মার হয়ে যাবে। মা এখন সেরকম খাওয়া দাওয়ার কোনো আকাঙ্ক্ষাই নেই। রাত্রিবেলার জন্য কালকে ডিম করেছিলাম, তো রাতে ডিম খায়নি, সেটা আবার আজকে হাজব্যান্ড খেয়ে গেল। আর ওকে ওই ভাজা করে দিয়েছিলাম, মানে এই চাউমিনের যে ভাজাটা করেছি ওটা দিয়েই আর কি ওকে রুটি করে দিলাম, ওই দিয়েই ও মানে টিফিনের মানে টিফিনটা আর কি নিয়ে গেল। মানে আজকে কী বলো তো ফাঁকিবাজি রান্না, মানে রান্নাবান্না থেকে একটু ছুটি নিয়েই আর কি কাটাতে চাইছি আজকে দিনটা। আসলে কি বলো তো হঠাৎ করে না আবার ঠান্ডাটা পড়েছে, মানে দুদিন ধরে দেখছি বেশ ঠান্ডা লাগছে। রাতের বেলা সেরকম গরম লাগে না, মানে রাতের বেলা বলতে কি এই বেলা যত বাড়ছে তত গরম পড়ছে, আর ভোরবেলার দিকটা বা মাঝ মানে রাত হয়ে গেলে পরে আবার ঠান্ডা লাগছে। তো এই ঠান্ডা গরম ঠান্ডা গরম করে না শরীরে একটা অস্বস্তি হচ্ছে, মানে গা হাত পা খুব ব্যথা হচ্ছে, শরীর ম্যাজম্যাজ করছে। কালকে রাতে তো জ্বর জ্বরও লাগছিলো, গাটা বেশ গরমও ছিল। তো এই সেই কারণে আমার আজকে ঘুম থেকে উঠতেও অনেকটা লেট হয়ে গেছে, মানে উঠতে পারছিলাম না, ঘুম ভেঙে গেছে কিন্তু বিছানা ছেড়ে যে উঠবো কম্বলটা ছাড়তে পারছিলাম না, এত কষ্ট হচ্ছিলো। তো যেহেতু অফিস আছে হাজব্যান্ডের, কালকে যেহেতু সানডে গেছে, আজকে মানডে অফিস যেতেই হবে, তো সেই কারণে আর কি উঠলাম আস্তে ধীরে, উঠে বাসি কাজকর্ম সেরে ভাতটা করলাম, তরকারিগুলো গরম করে সকালে টিফিনে আর কি চাউমিন করলাম। অ্যাকচুয়ালি কী বলো তো, আমার আটা বাড়ন্ত, তো আটা আজকেই সব বাসকাবাড়ি বাজার আসবে, তো আসলে পরে আবার কাল থেকে কন্টিনিউ করতে পারবো। তো সেই কারণে একটু চাউমিন করলাম, অনেকদিন খাওয়াও হয় না। তো চলো আর বেশি বক বক করবো না, অলরেডি আমার চাউমিনটা ঠান্ডা হয়ে গেছে, মানে একটু জাস্ট গরম করে নিলাম। আবার মাকে খাইয়ে নিচের কিছুটা কাজ এগিয়ে রেখে আসলাম। এখনও বেশ কিছু কাজ আছে, তো সেগুলো চলো তোমাদের সাথে পরে শেয়ার করছি, আগে ব্রেকফাস্টটা করে নিই।
ওয়েদারের কোনো এখন ভরসা নেই, এই রোদ এই আবার মেঘলা করে আসছে, তো সেই কারণে বেশি আর দেরি করলাম না, একবারে নিচে মাকে স্নান টান করাতে যাব। তার আগে ভাবলাম যে জামা কাপড়গুলো মেলে দিই। রোদে ভালো করে জামা কাপড় না শুকালে না জামা কাপড় দিয়ে কেমন যেন একটা গন্ধ বেরোয়, তো সেই কারণে একটু সকাল সকাল রোদে আর কি মেলে দিলাম, যাতে করে রোদ থাকতে থাকতে জামা কাপড়গুলো সুন্দরভাবে শুকিয়ে যায়। মাকে এখন প্রতিদিনই স্নান করাচ্ছি, আর তোমাদের তো বলাই হয়নি মা এখন আগের থেকে অনেকটা ভালো আছে। তো সেই কারণে এখন প্রতিদিনই মাকে স্নান করাই। আর স্নান করাতে যাওয়ার আগে কী করি বলো তো, মার কম্বল আর বালিশ দুটো না একটুখানি সামনের উঠানে রোদে দিয়ে দিই। সারাদিন তো এই কম্বলের মধ্যেই থাকে, তো একটুখানি রোদে দিলে কি একটু ডিসইনফেক্ট আর কি হয়, সেই কারণে বেশিক্ষণ সময় না, হয়তো স্নান করাতে কতক্ষণ সময়, দশ মিনিট মতন, দশ থেকে পনেরো মিনিট, এর বেশি রাখা যায় না। তো সেই সময়টুকু আর কি একটু রোদে উল্টে পাল্টে দিই, যাতে করে একটু গরমও হয় আর একটু ডিসইনফেক্টও হয় সেই কারণে। তো বাইরে মার কম্বল আর বালিশগুলো রোদে দিয়ে নিচের সোফাটা একটু সুন্দর করে গুছিয়ে নিলাম। সকালবেলা একবার গুছিয়ে গেছিলাম, কিন্তু বনু এসে আবার ওগুলোকে এলোমেলো করেছে। মানে ও স্নান করতে এসে গিজার চালিয়ে বসে থাকে, ওই তখনই কী করেছে ভগবানই জানে। দেখলাম আবার আগোছালো, তো ওটাকে আবার সুন্দর করে গুছিয়ে রাখলাম। আমার সব কিছু পরিপাটি পছন্দ, আগোছালো জিনিস আমি একদম পছন্দ করি না, রাখতেও পারি না আর দেখতেও পারি না। তো সেই কারণে একটু আগোছালো থাকলেই না কতক্ষণে মনে হয় যে সেই জায়গাটাকে গোছাবো। তো সেই মতনই আর কি ডাইনিংয়ের ওই সোফাটা গুছিয়ে দিলাম, পর্দা টর্দাগুলো সুন্দর করে সরিয়ে টরিয়ে গুছিয়ে রাখলাম। আসলে কি মাকে দেখতে মাঝে মধ্যেই লোকজন আসছে তো, তো সেই কারণে যদি হট করে একটা বাইরের লোক এসে দেখে ওরকম আগোছালো হয়ে রয়েছে, মানে নিজেরও খারাপ লাগবে এবং যে দেখবে তারও খারাপ লাগবে। তো সেই কারণে আমি চেষ্টা করি সব কিছু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখতে। তো যাই হোক, মাকে স্নান করানো হয়ে গেছে, তোমরা তো দেখে বুঝলেই। মার চুলটা আঁচড়ে দিলাম, আর মাকে আজকে জোর করে বললাম চলো তুমি আস্তে আস্তে সামনে গিয়ে বসবে উঠানে রোদে। তো প্রায় এক মাস পর বন্ধুরা মাকে নিয়েই উঠানে বসাতে পারলাম।
মা এখনও কিন্তু নিজে সোজা হয়ে দাঁড়িয়ে যে একা একা হাঁটা সেটা কিন্তু পারে না। এই চেয়ারটাই মার অবলম্বন, চেয়ারটা ধরে ধরে মা আর কি হাঁটাচলা করছে। তবুও বেটার যে হাঁটাচলাটা করতে পারছে। মানে এমন পরিস্থিতি হয়েছিল, সেই পরিস্থিতি যেন আর কখনও আমাদের ফেস না করতে হয়। তো এখন তার থেকে অনেকটাই বেটার। তো দেখো এখানে একটা বিড়ালের বাচ্চাকে আমি খেতে দিচ্ছি। তো এই বিড়ালের বাচ্চাটা দেখে কি তোমরা কিছু চিনতে পারছো? তোমাদেরকে বলেছিলাম না যে বেশ কয়েকদিন আগে কালী পুজোর আগ আগ দিয়ে কতগুলো বিড়ালের বাচ্চাকে ঘর করে দেওয়ার চেষ্টা করছিলাম। তো ওরা মানে ওর মা আর কি নিয়ে চলে গেল বিড়ালের বাচ্চাগুলোকে। তো বেশ কিছুদিন হলো আবার নিয়ে চলেও এসেছে। তো আমার শাশুড়ি বলেছিল যে ওরা ঘর পাল্টায়, তো সত্যিই তাই, ওরা মানে অনেক জায়গা পাল্টে আবার সেই আমাদের বাড়িতেই নিয়ে এসেছে। তো খাওয়া দাওয়া এখানেই পায়, থাকতো এখানে, কিন্তু আবার রিসেন্ট কদিন ধরে দেখছি আবার অন্য কোথাও থাকা শুরু করেছে, কিন্তু খাওয়া দাওয়াটা আমাদের বাড়িতেই করে। তো একটা বিড়ালের বাচ্চার না চোখটা কিছু হয়েছিল, তো আমার হাজব্যান্ড আবার পেট ক্লিনিক থেকে না একটা চোখে ড্রপ নিয়ে এসেছে। তো এইসব দেখলে না আমাদের মন ভীষণ কাঁদে যে চোখ দিয়ে জল পড়ছে, চোখটা পুরো বন্ধ হয়ে গেছিলো ঠান্ডা লেগেই মেবি। তো ওগুলো দেখলে না সহ্য করতে পারি না গো, বিশ্বাস করো, মানে কিছুতেই নিজেদেরকে না কন্ট্রোল করতে পারি না। তো সেই কারণে আর কি নিজেদেরকে আটকে রাখতে না পেরে হাজব্যান্ড বললো যে ঠিক আছে, আমি আর কি বললাম হাজব্যান্ডকে যে তুমি এই পেট ক্লিনিক থেকে একটা ড্রপ নিয়ে এসো আর কি। তো সেই ড্রপটা দিয়ে আর চোখে দেওয়ার পর দু তিন দিন দেওয়া হয়েছে, তো এখন দেখছি অনেকটা বেটার। তো সেই কারণে চোখটা ভালো করে মুছিয়ে দিলাম আর ওকে একটু কিছু খাইয়ে আবার একটু চোখে ড্রপ দিয়ে দিলাম। দিয়ে এবার ঘরে এসে মার বিছানাটা সুন্দর করে একটু ঝাড় ঠাড় দিয়ে নিয়েছি, মাকে নিয়ে আসবো। আর বুলবুলি পাখিটাকে দেখালাম, ওটা হচ্ছে আমার শাশুড়ির বন্ধু। ও প্রতিদিন সকালবেলা আসে মার কাছ থেকে মুড়ি খায়। তো মুড়ি ওই জানলাতে দেওয়া থাকে, ওই মুড়িগুলোই খাচ্ছিলো, সেটাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করলাম। তো এই বিছানাটা সুন্দর করে ঝেড়ে নিলাম, কারণ সারাদিন তো এই বিছানাটা ঝাড়ার আর সময় হয় না, এই একটাই সময়। তো সুন্দর করে ঝেড়ে টেরে এখন কম্বলগুলো যেগুলো রোদে দিয়েছিলাম সেগুলো ঘরে নিয়ে এসে মার জায়গাটা একদম বিছানাটা সুন্দর করে রেডি করে দেবো। মা এবার শুয়ে থাকবে, তারপর গিয়ে আমি আমার সংসারের বাকি যে কাজকর্মগুলো পেন্ডিং রয়েছে সেগুলো এক এক করে কমপ্লিট করব। নিচে যখন ছিলাম তখনই প্রচণ্ড জোর কিছু একটা মেশিনের আওয়াজ আসছিল, তো বুঝতে পারছিলাম না কোথা থেকে আসছে এবং কী মানে কী মেশিনের আওয়াজ আসছে। তো ওপরে আসার পর সামনে ছাদে আসলাম, বনু বসে বসে আঁকছিল। তো সামনে ছাদে এসে দেখছি যে আমাদের বাড়ির সামনে যে সর্ষে ক্ষেতটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তো সর্ষে তো এখন উঠে যাওয়ার সময়, তো সেই সর্ষে ঝাড়ারই মেশিন এসছে। তো যে দূরে দেখো মেশিন দিয়ে এখন সর্ষে ঝাড়া চলছে। আর এ এখানে বসেছে হেরিকেন রং করতে, থালা আর গুড়ের হাঁড়ি রং হয়ে গেছে, এখন একটা পুরনো কাঠের হেরিকেন ছিল, সেই হারিকেনটার রং হচ্ছে। আর আকাশের মুখ তো ভার, পুরো অন্ধকার করে এসছে, মানে মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে এরকম অবস্থা। তো এরকমই চলছে এখন, ওয়েদারের কোনো ভরসা নেই। সকালে উঠে দেখছি ঝলমলে রোদ, আবার বেলা বাড়ার সাথে সাথে দেখছি পুরো আকাশ মেঘলা করে, কখনো কখনো তো বৃষ্টিও আসছে।
তো আমি আবার আমার সংসারের কাজে লাগবো, তো এনার্জিটাকে বুস্ট করতে হবে, সেই জন্য একটুখানি ট্যাবে গান চালিয়ে নিলাম। নিয়ে আমি গানও শুনবো এবং সংসারের সমস্ত কাজগুলো করব। গান হচ্ছে আমার এনার্জি বুস্টার, মানে ভীষণ ভালো লাগে গান শুনে কাজ করতে। তোমরা কারা কারা আমার মতো গান শুনতে শুনতে কাজ করো আমাকে কিন্তু জানিও, আমার তো খুব ভালো লাগে। মানে এটা আমার বরাবরের শখ, বিয়ের আগেও ছিল, তখন তো এত হোম থিয়েটার বা ফোন, অ্যান্ড্রয়েড ফোনের এত চলাচল ছিল না, তখন একটা চিপ রেডিও ছিল আমার, তো ওইটাতেই গান শুনতাম, শুনতে শুনতে সংসারে মাকে যেটুকু যা হেল্প করা টুকটাক করে দিতাম। তো যাই হোক, প্রথমে দেখলে মার জন্য লাউ শুক্তো করে নিলাম। আর লাউ শুক্তোটা মানে বসিয়ে রেখেছি আর কি, দুধ দিয়ে শুক্তোটা হচ্ছে। ততক্ষণে ভাবলাম দাঁড়িয়ে না থেকে এইখানে আমার মানে সবজিপাতিগুলো অর্গানাইজ করা বাকি আছে, ফ্রিজটা একটু ক্লিন করব, তো সেইগুলোর কাজে লাগা যাক। একটু বেলাই হয়ে গেছে এইসব সকালে কাজকর্মগুলো সারতে সারতে। তা আমি লঙ্কাগুলো তো ছাড়িয়ে রাখা হয়েছিল এবং মটরশুঁটিগুলোও ছাড়িয়ে রাখা ছিল, প্লাস্টিকে করে রেখে দেওয়া ছিল, তো সেগুলো কন্টেনারে ভরে রাখলাম। আর কিছুটা না আদা রসুন আর পেঁয়াজ মানে আর কি ছাড়িয়ে একটা কন্টেনার ভরে রেখে দিয়েছি। খুব আর্জেন্ট দরকার হলে না ঝটপট করে মানে ছাড়ানো থাকলে খুব উপকার হয়। মাঝে মধ্যে আমি চেষ্টা করি জানো তো পেঁয়াজ আদা রসুনটা ছাড়িয়ে রাখার। আগে তো মা আমাকে এগুলো সব করে দিত, এখন মা অসুস্থ হওয়ার পরে না একটু আমার সত্যিই অসুবিধা হয়ে গেছে। মানে এইসব বেশিক্ষণ সময় ধরে কোনো কাজ মানে মোচা ছাড়ানো, শাক ছাড়ানো, তারপরে আদা রসুনটা প্রতি সপ্তাহে মা আমাকে ছাড়িয়ে দিত, এইসব মানে কাজগুলো করিয়ে দিত। বা মটরশুঁটি কাঁচা লঙ্কা এগুলো তো অনেকটা টাইম লেগে যায় না, তো সেই কাজগুলো মা আমাকে করে দিত। তো এখন মা যেহেতু পারে না, না আমার সত্যি খুব অসুবিধা হয়ে যায় আর কি। তো যাই হোক, নিজের কাজটা তো নিজেকে করতেই হবে। তো বোন বসে বসে মটরশুঁটি আর কাঁচা লঙ্কাটা ছাড়িয়ে দিয়েছে, আর আমি বসে বসে আদা রসুন পেঁয়াজ এগুলো ছাড়িয়ে একটা কন্টেনার ভরে রেখে দিলাম। অন্ততপক্ষে একদিন আর কি রান্নাটা করতে পারবো। তো তারপরে ফ্রিজটা ক্লিন করে নিলাম একটু হালকা হাতে করে নিয়ে, এবারে দেখো যা সবজিপাতি আমি মানে যা সবজিপাতি হাজব্যান্ড এনেছিল সেগুলো একটা বড় ঝুড়ির মধ্যে রাখা ছিল, তো সেগুলো আর কি অর্গানাইজ করা হয়নি। তো ভাবলাম যে আজকে হাতে সময় আছে করেই নিই আর কি। কাজের ভূত মাথায় চাপে না, সেদিনকে মনে হয় সব কাজ একবারে সেরে রেখে দেবো, সে আমারও অবস্থা হয়েছে তাই। তো সেই মতনই আর কি ফ্রিজটাও সুন্দর করে অর্গানাইজ করে সমস্ত সবজিপাতি গুছিয়ে রাখলাম। আর এই হচ্ছে মার লাউ শুক্তো আর মাছ ভাজা, এই দিয়ে মা দুপুরে লাঞ্চ করবে। আর সকালেই তো আমি বেশিরভাগ বাসন সব মেজে রেখেছিলাম, তেমন তো কিছু বাসন পড়েনি, রান্নাবান্না করিনি যেহেতু, কিন্তু ব্রেকফাস্টের কয়েকটা থালা ঠালা পড়েছিল, তো সেইগুলো আর কি মেজে ঘষে আগেই রেখে দিয়েছিলাম। শুধু লাউ ঘন্টটা করলাম যেহেতু, সরি লাউ শুক্তোটা করলাম যেহেতু, সেহেতু কড়াইটা ছিল, তো কড়াইটা লাস্টে মেজে নিচ্ছি। নিয়ে এবার সুন্দর করে কিচেনটা ক্লিন করব, তারপর ঘরটাকে মুছে নেব। চলো তবে ঝটপট করে কাজগুলো এক এক করে কমপ্লিট করে নেওয়া যাক।
আমার ঘর মোছা কমপ্লিট। এবার ঘরের জানলাগুলো দিয়ে ঘরে না একটু রুম ফ্রেশনার দেবো। এখন বেশ একটু রুম ফ্রেশনার দিলে পরে খুব ভালো লাগে। অ্যাকচুয়ালি হাজব্যান্ড একটা নতুন রুম ফ্রেশনার এনেছে, তো সেই রুম ফ্রেশনারের গন্ধটা এত ভালো লাগে, তো সেই কারণে ওই ঘর টর মোছা হয়ে গেলে পরে একদম যখন ঘরটা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একদম টিপটাপ থাকে না, তখন একটু রুম ফ্রেশনার ছড়িয়ে দিলে একটা সুন্দর অ্যাম্বিয়েন্স ঘরে কাজ করে, তো আমার সেটা খুব ভালো লাগে। তো সেই কারণে রুম ফ্রেশনারটা একটু স্প্রে করে দিলাম। দিয়ে স্নান টান কমপ্লিট করে খাওয়া দাওয়া করে ঘুম টুম দিয়েছি। এখন তোমাদের সাথে দেখা হচ্ছে রাত্রি নটার সময়। সন্ধ্যের থেকে আর কিছু শ্যুট করা হয়নি। এখন রাত্রি নটার সময় বসেছি শাক বাছতে। অ্যাকচুয়ালি আমার কাকা শ্বশুর কতগুলো মেথি শাক দিয়ে পাঠিয়েছে। আমি মেথি শাক খেতে খুব ভালোবাসি, আর আমাদের বাড়িতে মোটামুটি সবাই মেথি শাক খেতে খুবই ভালোবাসে। তো সেই কারণে এক গাদা মেথি শাক দিয়ে পাঠিয়েছে কাকা। তো সেইগুলো বাছতেও তো সময় লাগে বলো। তোমাদের যেটা একটু আগে বলছিলাম যে মাই এগুলো বেছে টেছে গুছিয়ে দিত, তো এখন আমাকেই করতে হচ্ছে। তো বনু আমি দুজনে মিলে বসে পড়েছি, ঝটপট করে মেথি শাকগুলো কেটে বেছে গুছিয়ে রেখে দেবো। দুপুরের জন্য তো কিছু রান্না করিনি, তোমরা দেখেছোই ওই আগের দিনে যা ছিল তাই দিয়েই ম্যানেজ হয়েছে। রাতে তো কিছু বানাতে হতো, সেই কারণে একটুখানি আলু পেঁয়াজ দিয়ে একটা তরকারি মতো করেছি, রুটি করেছি আর ডিমের পোচ করে নিয়েছি। তো এই ছিল আমাদের রাতের ডিনার।
সোফার মধ্যে কেউ ঘুনু করে? হুম, সোফার মধ্যে কেউ ঘুনু করে? হ্যাঁ, এরম করে এরম করে ঘুনু করতে হয়, এরম করে ঘুনু করতে হয়। ওই বাবা, ওই বাবা, চলো চলো বিছানায় ঘুনু করবে, চলো চলো বিছানায় ঘুনু করবে, সোফার মধ্যে ঘুনু করে। হুম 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 চ চ আমরা আমরা বিছানায় ঘুনু করি, সব যাও তোমার জায়গায় চলে যাও, তোমার জায়গায়, হ্যাঁ তোমার জায়গায়, ওইদিকে তোমার জায়গায়, সুপা তোমার জায়গায়, হ্যাঁ হ্যাঁ এরকম করে শুতে হয়, একদম গুড বয়। আবার নেজুটা একটু নাড়িয়ে দিতে হয়। চলো বন্ধুরা, আজকের এই ব্লগটাকে এখানে এন্ড করছি। কেমন লাগলো তোমাদের আজকে সারাদিনের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে একটা লাইক করো। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আর একটি ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Good night, tata.